কুফরি বান মারার বিদ্যা, যে বান মারার মাধ্যমে শত্রুকে ধ্বংস করে দেওয়া যায়, শত্রুকে সারাটা জীবনের জন্য প্যারালাইসিস করে ফেলে রাখা যায়, সেটাই হচ্ছে কুফরি বান মারা বিদ্যা। এই বিদ্যাটা মুখে যতটা সহজ বলতে, কাজের বেলা ততচেয়ে বেশি কঠিন। কারণ একটা কুফরি তাবিজ করা মানে আপনি একজন মানুষ হয়ে আরেকটা মানুষকে মেরে ফেলা বা প্যারালাইসিস করা, এটা কখনোই কোনো সহজ কাজ ছিল না, এখনও নাই। যারা বলে খুব সহজেই করে দিব, 1 মিনিটেই করে দিব, 2 মিনিটে করে দিব, তাহলেই বুঝবেন সেই লোকটা ডাইরেক্ট সরাসরি বন্ড। কারণ 1 মিনিটে 2 মিনিটে কখনো কোনো তাবিজ সম্পন্ন করা যায় না। একটা বানের তাবিজ, একটা মানুষকে মারার তাবিজ, এটা ম্যানেজ করতে গেলেও একদিন সময় লাগবে। একদিন সময় লাগার পর সেটাকে প্রভাব পড়তে অত্যন্ত 2-3 দিন সময় লাগবে। তাহলে ফলাফল কি দাঁড়াইলো? একটা বান মারা তাবিজ করতে গেলে সর্বনিম্ন 3 থেকে 4 দিন সময় লাগবে। আর একজন ব্যক্তি বলতেছে সে 5 মিনিটের ভিতরে করে দিবে, তাহলে তো এক কথায় বোঝা যাচ্ছে সে বন্ড, সে কিছুই জানেই নেই তাবিজ সম্পর্কে। তো ভিউয়ার্স, অনেকেই শত্রুকে ক্ষতি করার নেশায় বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে বিভিন্ন টাকা পয়সা নষ্ট করছেন, অনেকজনকে টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, কেউ আপনার কাজ করে দিতে পারেন নাই। পরিশেষে আপনি নিজে করছেন, তারপরও কোনো ফলাফল হয় নাই। তো তাদের জন্য বলছি, আপনি আমার এই ভিডিওটা ফলো করেন, এই ভিডিওটা দেখে দেখে আপনি এই কাজটা করেন। আমি অনুমতি দিয়ে দিলাম, এই কাজটা যাই করবেন তারই কাজ হবে, এটা আমি গ্যারান্টি দিয়েও দিলাম। এর কারণ হচ্ছে এই তাবিজটা দিয়ে আমি পূর্বে কাজ করছি এবং অনেকে কাজ করে দিছি, প্রত্যেকটা কাজ 100-তে 100% হয়েছে। তাই আমি ভাবলাম যে এই তাবিজটা আমি যদি ইউটিউবে দেই, তারা দেখলেই বুঝবে হ্যাঁ আমরা পারি। সব কবিরাজ যে বন্ড না, এই তাবিজটা দিয়েই তার প্রমাণ হবে। তো ভিউয়ার্স, যারা শত্রুকে ধ্বংস করতে চান, ঠিক আছে, নিজের শত্রুকে প্যারালাইসিস করে ফেলে দিতে চান, তাদের জন্য এই তাবিজটা। কিন্তু একটা কথা হচ্ছে, যার জন্য করবেন সেই কিন্তু আপনার প্রকৃত শত্রু হইতে হবে। সে যদি আপনাকে ক্ষতি করে তাহলে কিন্তু আপনি তার জন্য করতে পারবেন। কিন্তু আপনি যদি কারোর উপরে শত্রুমি করে এটা করতে চান, তাহলে মনে হয় না কতটুকু কাজ হবে, এটার গ্যারান্টি আমি দিতে পারবো না। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি বিপদে আছেন, শত্রু অত্যাচার সহ্য করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আমার এই ভিডিওটা দেখে শত্রুর জন্য প্রয়োগ করেন। মাত্র 3 থেকে 4 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত শত্রু সারাটা জীবনের জন্য বিছানায় পড়ে থাকবে, একদম গ্যারান্টি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, যারা এটা করতে চান তারা কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিব এই ভিডিওতেই। সেজন্য আপনাকে কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে, ফুল দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। কিভাবে আমরা এই ভিডিওটা মানে তাবিজটা কাজ করব এটাই আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন।
প্রথমত এই তাবিজটা লিখবেন যে কোনো একটা জুমাবারের দিন, শুক্রবারের মাগরিবের নামাজের পর একটা শ্মশানে যাবেন। শ্মশানে গিয়ে যেখানে চিতাপুরা সেই জায়গায় একটা আসন দিবেন। আসন বলতে সামনে মোমবাতি, আগরবাতি এগুলা ধরাইলেই হবে, আর বাড়তি কিছু করতে হবে না। এগুলা ধরাই নিলেন, দক্ষিণ দিক মুখ করে বসলেন। বসার পর যে তাবিজটা দেখতেছেন এই তাবিজটাকে ভালোভাবে দেখে নেন। দেখে এই তাবিজটাকে আপনি কলা পাতার উপরে মেশক জাফরান কালি আর নিম পাতার রস মিশ্রিত করে কলা পাতার উপরে এরকম দুইটা তাবিজ লিখবেন কলা পাতার উপরে। তো তাবিজ দুটা লেখা শেষ হওয়ার পরে আপনি এই তাবিজের উপরে সুগন্ধি মাখায় দিবেন। সুগন্ধি মাখানোর পর শত্রুর নাম লিখবেন, যে কাঙ্ক্ষিত যাকে ক্ষতি করতে চাচ্ছেন, ভুলেও আপনার নাম লিখবেন না, যাকে ক্ষতি করতে চাচ্ছেন তার নাম, তার নাম, তার বাবার নাম, ছেলের ক্ষেত্রে বাবার নাম, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম, এই নামগুলো সুন্দরভাবে লিখে দিবেন। নামগুলো লিখে দেওয়া শেষ, তারপরে কলা পাতাটাকে বলটাবেন, বলটায় লাল সুতা দিয়ে তাবিজটাকে পেঁচায় নেবেন, লাল সুতা দিয়ে তাবিজটাকে পেঁচাবেন। পেঁচানো শেষ, পেঁচানোর পর একটা তাবিজ আপনি চন্দন কাঠ করে আগুন জ্বালাবেন, চন্দন কাঠ দিয়ে আগুন জ্বালায় একটা তাবিজ চন্দন কাঠের আগুনে পুড়ে দিবেন। একটা তাবিজ পুড়ে দেওয়ার পর আরেকটা তাবিজ মাটিতে ফেলবেন। মাটিতে ফেলার পর আপনার ব্যবহার করা স্যান্ডেল বা জুতা দিয়ে সেই তাবিজের উপরে 7টা বাড়ি দিবেন, 7টা বাড়ি দিবেন, 7টা বাড়ি দিবেন। আর যে ব্যক্তিকে ক্ষতি করতে চাচ্ছেন বা যার জন্য তাবিজটা লিখতেছেন তার নাম উল্লেখ করবেন, তার নাম বলবেন, আর 7টা বাড়ি দিবেন স্যান্ডেল দিয়ে। এভাবে 7টা বাড়ি দেওয়ার পর আপনার এই তাবিজটাকে নদীতে নিক্ষেপ করে দিবেন। ঠিক আছে, নদীতে নিক্ষেপ করে দিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। আর আপনি মাত্র 3টা দিন অপেক্ষা করবেন। আমি আশাবাদী 3টা দিন অপেক্ষা করলে আপনি বুঝতে পারবেন যে তাবিজটার কতটুকু পাওয়ার, এটা আপনি নিজে বুঝতে পারবেন। পরিশেষে আপনি আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ভাই তাবিজের কাজ হয়েছে কি না, হইলেও বলবেন, না হইলেও বলবেন, ঠিক আছে? তাহলে আমি খুশি হব। এছাড়াও যদি কারো কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, আপনি এনি টাইম যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। এর জন্য আপনারা শুধু আমার ভিডিওটা লাইক দিলে আমি খুশি, আর কোনো কিচ্ছু লাগবে না।